তুমি কি স্বাধীন? এই প্রশ্ন তোমার জীবনকে নতুনভাবে ভাবানোর জন্যই যথেষ্ট। আমরা সবাই স্বাধীন হতে চাই, কিন্তু আসল স্বাধীনতা কি? স্বাধীনতা আমাদের কাছে বিভিন্নভাবে আসে। কারো জন্য স্বাধীনতা মানে বড় সিদ্ধান্ত নেওয়া, যেমন ব্যবসা শুরু করা। কারো জন্য এটি হতে পারে নিজের সঙ্গে সময় কাটানো, মনোযোগ দিয়ে নিজের অনুভূতিগুলো বুঝে নেওয়া। কিন্তু বাস্তবে আমরা কি সত্যি স্বাধীন? আমাদের মধ্যে অনেকেই মনে করেন স্বাধীনতা শুধুমাত্র আর্থিক বা সামাজিক অবস্থার উপর নির্ভর করে। কিন্তু আসল স্বাধীনতা কি শুধুই বাহ্যিক বিষয়? না, আসল স্বাধীনতা আমাদের মনের ভিতরেই লুকিয়ে থাকে। দেখো, আমাদের চারপাশে এক অদ্ভুত প্রতিযোগিতা চলছে। সবাই চাইছে বড় হতে, দ্রুত বেড়ে উঠতে, আরও বেশি উপার্জন করতে। কিন্তু এই দৌড়ে কি আমরা সত্যিই স্বাধীন? যখন আমরা বাইরে তাকাই তখন মনে হয় সবাই কিছু না কিছু অর্জন করছে, কিন্তু আসলে আমরা নিজের ভিতরে কি অর্জন করছি তা কি ভাবছি? যত বেশি আমরা বাইরের দিকেই মনোযোগ দিই, তত বেশি আমরা নিজের অজান্তেই নিজেদের মধ্যে বন্দী হয়ে যাচ্ছি। স্বাধীনতা প্রকৃতপক্ষে এই বাইরের দুনিয়ার চাপে নয়, বরং নিজের ভিতরের শান্তিতেই লুকিয়ে আছে। স্বাধীনতা মানে নিজের জীবনকে নিজের মতো পরিচালনা করা, যেন আপনি আপনার পছন্দ মতো সাঁতার কাটতে পারেন। এটা না মানে যে আপনি কোনো দায়িত্বের মধ্যে নেই, বরং এর মানে হলো আপনি সেই দায়িত্বগুলোর মধ্য থেকে নিজের চয়েস তৈরি করতে পারছেন। তুমি যদি নিজের ভিতরের শান্তি খুঁজে পাও, তাহলে বাইরের পৃথিবীরও নিয়ন্ত্রণ তোমার ভিতরে আসবে। তুমি কি জানো, স্বাধীনতার এক দারুণ দিক হলো ছোট ছোট সিদ্ধান্তে আনন্দ খুঁজে পাওয়া, যেমন নিজের পছন্দে সময় কাটানো, নিজের মনের কথা শোনা, অথবা যে কাজটি তুমি ভালোবাসো সেটি করা। তবে স্বাধীনতা অর্জন করতে হলে প্রথমে এক প্রশ্নের উত্তর দিতে হবে, তুমি কি ভয় পেয়েছ? ভয় আমাদের প্যারালাইজ করে, আমাদের চিন্তা ও কাজকে সীমাবদ্ধ করে দেয়। কিন্তু যখন তুমি সেই ভয়টিকে চ্যালেঞ্জ করবে, তখনই আসবে আসল স্বাধীনতা। তুমি যদি নিজেকে প্রশ্ন করতে পারো, কি আমাকে থামাচ্ছে, এবং যদি সে বাধাগুলো পার হয়ে যেতে পারো, তাহলে তুমি পাবে আসল স্বাধীনতা।
স্বাধীনতা আসলে কোনো গন্তব্য নয়, এটা একটি যাত্রা যা শুরু হয় নিজের মধ্য থেকে। তুমি যত বেশি নিজের কণ্ঠ শুনতে শিখবে, তত বেশি তুমি নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাবে, তত বেশি তুমি স্বাধীন হবে। এবং একদিন তুমি দেখবে সত্যিকার স্বাধীনতা মানে একাকিত্ব নয়, এটা মানে একসাথে চলা, একে অপরকে সাহায্য করা, কিন্তু নিজের মন ও লক্ষ্য নিয়ে চলা। তুমি কি প্রস্তুত স্বাধীনতা অর্জন করার জন্য? আজকের দিনে তোমার ভেতরে থাকা সমস্ত ভয়, সন্দেহ ও সীমাবদ্ধতাকে মুক্তি দাও। নিজের পথ তৈরি করো, নিজেকে বিশ্বাস করো।